কেমন আছো তোমরা? আমাদের আজকের টপিক হচ্ছে অ্যারে। অ্যারে হচ্ছে ভ্যারিয়েবলের একটা কালেকশন বা সংগ্রহ। তো এই টপ লেকচারে আমরা দেখব যে কিভাবে অ্যারে ব্যবহার করা যায়, ওয়ান ডাইমেনশনাল অ্যারে কি এবং সেটার ব্যবহার। তো চলো দেরি না করে আমরা এডিটরে চলে যাই। এখানে আমি একটা প্রোগ্রাম লিখে রেখেছি অ্যারে ডট সি। তো তোমরা এর আগের লেকচারগুলোতে দেখেছো কিভাবে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করা যায়। তো আমি এখানে তিনটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম, ইন্ট এ বি সি। তো আমাদের সাধারণ যে প্রয়োজন সে সেই প্রয়োজনগুলোর জন্য আমরা এরকম দু চারটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করে ব্যবহার করতে পারি। কিন্তু ধরা যাক যে তোমাদের কোনো প্রয়োজনে অনেক বেশি ভ্যারিয়েবল দরকার হচ্ছে, যেমন তুমি ক্লাসের সবার গণিতের মার্ক রাখতে চাও, তো সবার জন্য এ বি সি ডি এরকম দিয়ে রাখাটা খুবই অসুবিধাজনক। এছাড়াও তুমি যদি ধরো দিতে পারলেও ধরো যে বিশ জন ছাত্র আছে, তাদের জন্য তুমি বিশটা ভ্যারিয়েবল নাম হয়তো ডিক্লেয়ার করে ফেলতে পারলে, কিন্তু সেটা দিয়ে তোমার প্রোগ্রাম করতে গেলে অনেক লাইন বেশি কোড লিখতে হবে বা লজিকটা খুবই জটিল হয়ে যাবে। তো এই ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা অ্যারে ব্যবহার করতে পারি। অ্যারে হচ্ছে একই নামে অনেকগুলো ভ্যারিয়েবল রাখার একটা উপায়। তুমি ধরো তোমাদের ক্লাসে মন্টু নামে কেউ আছে এবং মন্টু নামে আসলে তিনজন আছে, তো প্রত্যেককে তো মন্টু বললে তো কাউকে আলাদা করে চেনা যাবে না, এজন্য তোমাদের টিচার হয়তো তাদের মধ্যে তাদেরকে একটা নাম্বার অ্যাসাইন করে দিচ্ছে, Montu one, Montu two, Montu three. তো একইভাবে অ্যারেতেও আমি একই নামের ভ্যারিয়েবলে বিভিন্ন সংখ্যা দিয়ে সেই ভ্যারিয়েবলগুলোকে চিনব। তো অ্যারে ডিক্লেয়ার করার উপায় হচ্ছে, আমি যে নামে অ্যারেটা ডিক্লেয়ার করতে চাই, ধরা যে আমি এখানে অ্যারেটাকে বলছি বলছি হচ্ছে এন, এবং তারপরে একটা থার্ড ব্র্যাকেটের মধ্যে আমি লিখব যে এই এন নামে আমি কয়েকটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে চাই। আমি দিলাম এন থ্রি, তার মানে এখানে এন জিরো, এন ওয়ান এবং এন টু এই তিনটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার হয়ে যাবে। এখানে একটা প্রশ্ন হতে পারে যে এন জিরো ওয়ান টু কেন, এখানে তো এন ওয়ান টু থ্রি হতে পারতো। তো এইটা আসলে কম্পিউটারের বোঝার জন্য সবকিছু জিরো বেজ, মানে জিরো থেকে শুরু করা হয়। তো এই জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে। আমি আগের আমাদের আগের বিদ্যা ব্যবহার করে এ এবং বি এবং সি এর মানটা আলাদা আলাদাভাবে ইনপুট নিই। Scanf percentage d a এরপর এই লাইনটাকে আমরা আরও তিনবার লিখে নামগুলো চেঞ্জ করে দিই। তোমরা হয়তো অনেকেই জানো যে এই জিনিসটা আসলে তিনটাকে একই সাথে ইনপুট নেওয়া যায়, তবে আমরা সেইভাবে এই ক্ষেত্রে নিচ্ছি না। এবং ঠিক এই জিনিসগুলোই আমরা আউটপুট নেই, এ বি সি, এবং আমি স্ক্যানএফগুলোকে প্রিন্টএফ এ বদলে দিচ্ছি। তো এই প্রোগ্রামটার ইনপুট এবং আউটপুট কি হচ্ছে সেটা তোমরা অনেকেই আন্দাজ করতে পারছো। এটা তিনটা নাম্বারকে ইনপুট নিচ্ছে এবং তিনটা নাম্বারকে আউটপুট দিচ্ছে। তো এই জিনিসটা আমরা চালিয়ে দেখি। আমরা তিনটা নাম্বার দিলাম তিন চার পাঁচ, আউটপুটও দেখাচ্ছে তিন চার পাঁচ। আমি নিউ লাইন দিয়ে নিয়ে দেখে তিনটা পাশাপাশি দেখাচ্ছে। যাই হোক, এবারে আমরা অ্যারে দিয়ে জিনিসটা দেখাবো কিভাবে অ্যারেতে আমি এই একই কাজটা করতে পারি। আমাদের অ্যারে হচ্ছে এন, অ্যারের প্রথম যে সদস্য তার হচ্ছে হচ্ছে এন জিরো, তারপরের যে সদস্য সে হচ্ছে এন ওয়ান, এবং তৃতীয় সদস্য হচ্ছে এন টু। দেখো এখানে কিন্তু ব্যবহারটা একেবারেই আমরা এবিসি ভ্যারিয়েবল যেভাবে ব্যবহার করছি ঠিক সেরকম। আমি এখানে এন জিরো দেব, এন ওয়ান এবং এন টু। আমরা এখানে বিল্ড অ্যান্ড রান দেব। এরপর আমি তিনটা নাম্বার ইনপুট দেব, থ্রি ফোর ফাইভ। এখন দেখছো নতুন লাইনে দেখাচ্ছে থ্রি ফোর ফাইভ। তার মানে হচ্ছে যে ওই আগের মতোই আমি তিনটা ভ্যারিয়েবলের উপরে কাজ করতে পারছি। যেন এখানে এন জিরো হচ্ছে আগের এর মতো, এন ওয়ান হচ্ছে বি এর মতো, এন টু হচ্ছে সি এর মতো। এছাড়া আমি আরেকটা উদাহরণ দেখাতে পারি যে একই সাথে কিভাবে দুটোর ব্যবহার।
যেমন আমি এর মান অ্যাসাইন করলাম হচ্ছে দুই, এন জিরোর মান অ্যাসাইন করলাম হচ্ছে দুই, এরপর দুটোর মান প্রিন্ট করলাম, প্রিন্ট করে দেখাবো হচ্ছে A equal to percentage D, N zero equal to percentage D. এর মানে হচ্ছে যে আমি পর্দায় এ এবং এন জিরোর মান দেখাচ্ছি এই অ্যাসাইনমেন্টটা করার পরে, এ এবং এন জিরো। এখন আমি এর সাথে এর সাথে আমি এক যোগ করলাম, A equal to A plus one. তোমরা হয়তো এ প্লাস প্লাস এই জিনিসটা শিখেছ, তো ওটা একই রকম। এবং এন জিরোর সাথেও আমি এক যোগ করলাম, N zero equal to N zero plus one. এখন আমি ঠিক আগের লাইনটা কপি পেস্ট করে এখানে বসিয়ে দিচ্ছি। এখন আমরা যদি এই প্রোগ্রামটা রান করিয়ে দেখি তাহলে দেখতে পাবো যে A equal to two, N zero equal to two. তার মানে হচ্ছে যে আমি প্রথমে যে অ্যাসাইন করেছিলাম এতে এবং এন জিরোতে সেই মানটা দেখাচ্ছে। পরের লাইনে দেখো A equal to three, N zero equal to three, তার মানে হচ্ছে যে আমি এক বাড়িয়ে দিয়েছি এ এবং এন জিরোর সেই ভ্যালুটা দেখাচ্ছে। তার মানে হচ্ছে যে এ এবং এন জিরো দুটোর মধ্যে আসলে এখানে তেমন কোনো পার্থক্য নেই, কেবল এই ইন্ডেক্স ব্যবহার করার ব্যাপারটা ছাড়া। তার মানে হচ্ছে যে একটা অ্যারের মধ্যে যে ভ্যারিয়েবলগুলো আছে সেগুলো তুমি একটা নর্মাল ভ্যারিয়েবলের মতোই ব্যবহার করতে পারবে। এখন আমি দেখাবো যে অ্যারের আসল যে শক্তি সেটা। আমি একটু আগের প্রোগ্রামে চলে যাচ্ছি। একটু আগে আমরা লিখেছিলাম এরকম একটা প্রোগ্রাম। তো এই অংশগুলো একটু খেয়াল করো। এখানে দেখতে পাচ্ছ যে তিনটা লাইনই একই রকম, আবার এই তিনটা লাইনই প্রায় একই রকম। এদের মধ্যে একমাত্র পার্থক্য হচ্ছে যে এখানে শূন্য আছে, এখানে এক আছে এবং এখানে দুই আছে। এখানেও প্রিন্টএফের ক্ষেত্রেও তাই, শূন্য এক দুই ছাড়া আর কোনো পার্থক্য নাই। তো আমরা এই যে জিনিসগুলো পুনরাবৃত্তি হচ্ছে বারবার, সেই জিনিসগুলো বারবার লিখবো কেন? আমরা চাইলে ফর লুপ ব্যবহার করে এই তিন লাইনকে এক লাইনে পরিবর্তন করতে পারি। তো এটা করার জন্য আমাকে যে জিনিসটা করতে হবে যে অ্যারের ইন্ডেক্সটার জন্য একটা ফর লুপ চালাতে হবে। এখন আমরা অ্যারে ইন্ডেক্সের জন্য একটা লুপ ব্যবহার করব। তো এই জন্য আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি int i for int for I equal to zero, I less than three। তার মানে হচ্ছে যে এটা শূন্য থেকে তিনের কম মানে দুই পর্যন্ত একটা লুপ চালাবে, সেই লুপের ভেতরে যা যা হবে সেটা এক্সিকিউট করবে। তো আমরা একটা লাইনকে আমরা এটার ভেতরে বসিয়ে দিচ্ছি। আমরা যেহেতু ইন্ডেক্সটা একটা ভ্যারিয়েবলে রাখছি, আমরা ইন্ডেক্সের ভ্যারিয়েবলটা এন এর ভেতরে বসিয়ে দিলাম। এভাবে আমরা তিনটা লাইনকে খুব সহজে এরকম একটা ফর লুপের ভেতরে একটা লাইনে নিয়ে আসলাম। আমি বাকি অংশটা এখনই চেঞ্জ করছি না, আমি এটাকে রান করে দেখাচ্ছি। আমি এখানে ইনপুট দিলাম ধরা যাক যে চার পাঁচ ছয়, এখানে আউটপুটটাও চার পাঁচ ছয় দেখাচ্ছে। তো আমি বাকি অংশটা এভাবে চেঞ্জ করে নিই। আমি পরের দুটো লাইন আমি মুছে দিচ্ছি। এটাও আগের প্রোগ্রামটার মতোই একইভাবে কাজ করবে। তো আমি এখানে ফর লুপ লিখতে গিয়ে প্লাস প্লাস I ব্যবহার করেছি। এটা আর I plus plus আসলে একই, মানে এই সিচুয়েশন একই ব্যাপার। তো তোমরা এখানে I plus প্লাসও ব্যবহার করতে পারো। তো আমরা শেষমেশ যে প্রোগ্রামটা হলো সেটা একটু চালিয়ে দেখি। এখন আমি দিচ্ছি দুই চার ছয় এবং আউটপুটও দুই চার ছয় দেখাচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের এই লেকচার। এখানে আমরা ওয়ান ডি অ্যারে কীভাবে ব্যবহার করতে হয় সেটা দেখালাম। একটা জিনিস বেশ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে তোমরা অ্যারের যতটুকু তুমি ডিক্লেয়ার করেছো তার বাইরে যদি তুমি অ্যাক্সেস করতে চাও তাহলে খুব আনএক্সপেক্টেড কিছু হতে পারে। ধরো যে তোমার উল্টাপাল্টা ভ্যালু দেখাতে পারে, গার্বেজ গার্বেজ ভ্যালু বা ক্র্যাশ করতে পারে। তো এটা বেশিরভাগ হতে পারে, ধরো তুমি তিন লেন্থের একটা অ্যারে ডিক্লেয়ার করলে তো তুমি শূন্য এক দুই অ্যাক্সেস করতে পারবে, তুমি তিন অ্যাক্সেস করতে গেলে উল্টাপাল্টা মান দেখাতে পারে। বা তুমি যদি কোনো নেগেটিভ ভ্যালু অ্যাক্সেস করতে চাও, যেমন মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান ইন্ডেক্সের জন্য সেটা উল্টাপাল্টা ভ্যালু দেখাতে পারে। তো যাই হোক, এই ছিল আমাদের অ্যারের লেকচার। তোমরা ভালো থাকো, পরবর্তী কোনো লেকচারে আবার দেখা হবে।